কুমিল্লায় গোমতীর পানি কমতে শুরু করেছে, পানি আস্তে আস্তে বিপদসীমার বাইরে চলে যাচ্ছে। এই জায়গার পানির ছাপটা দেখলে বুঝবেন আপনারা, পানি তিন থেকে চার ফুট নিচে নেমে গেছে। এইভাবে আর দুই দিন চললে কুমিল্লার অন্য কোথাও দিয়ে আর ভাঙ্গার কোনো সম্ভাবনা থাকবে না। এই জায়গা দিয়ে দেখুন আপনারা, এখানে গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে পানি অনেকটা কমে গেছে, আর মাঝখান দিয়েও কিন্তু পানি অনেকটা কমে গেছে। এখানে তিন দিন আগে একটি ফাটল দেখা দিলে এই জায়গায় বিজিবি সদস্যরা একটি বাঁধ নির্মাণ করেন। এরপর এই দিক দিয়ে সর্বসাধারণ চলাফেরা নিষিদ্ধ করার পর তারপর থেকে আর কোনো ক্ষয়ক্ষতি দেখা দেয়নি। এই দিক দিয়েও পানি প্রায় দুই ফুট নিচে নেমে গেছে। মাঝখানে কিছু ফসলের জমি ছিল যেগুলো সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছিল, এখন এগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে। গতকাল চব্বিশে আগস্ট এদিক দিয়ে একটি ফাটল দেখা দেয়, যেটা দেখা দেওয়ার পর এই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। নদীর ওই পারে একটি বাড়ির মধ্যে লিক হয়ে পানি ঢুকতে দেখা যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং বিজিবির সহায়তায় এই বাঁধটি নির্মাণ করা হয়। এরপর থেকে এখানে আর কোনো সমস্যা হয় নাই। এখানে নদীর চরের মধ্যে কিছু ছোট ছোট গাছ ছিল যেগুলো সম্পূর্ণ ডুবে যায়, এখন এগুলো দৃশ্যমান। এখানে সামনের বাঁধের জায়গাগুলোতেও কিছু বালুর বস্তা দেওয়া হয়। এছাড়াও এখানে সামনে কিছু অগ্রিম বালুর বস্তা রেখে দেওয়া হয়, যদি অন্য কোনো জায়গাতে ফাটল দেখা দেয় তাহলে যেন সাথে সাথে বাঁধ নির্মাণ করতে পারে।
আর বাঁধের পাশে রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হয় যেন কেউ এখানে গাড়ি নিয়ে ঢুকতে না পারে। কারণ গত কয়েকদিনে দেখা গেছে অনেকে এখানে গাড়ি নিয়ে আসেন ঘোরার জন্য এবং বন্যার পানি দেখার জন্য, যে কারণে নদীর পাড়ের মাটি অনেকটা নরম হয়ে যায়। নদীর এই পারে গতকালকে অনেক পানি ছিল, যেটা এখন অনেকটাই কমে গেছে। এইখানের ঘাসগুলো দেখলে বুঝবেন যে পানি কতটা কমে গেছে। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, আশা করা যায় সামনে আর অন্য কোনো দিক দিয়ে ভাঙ্গন পড়বে না। তবে সেজন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এখানে মাঝখানে দেখেন আপনারা একটা ফসলের জমি দেখা যাচ্ছে, যেটা গতকালকেও পানির নিচে ছিল কিন্তু আজকে দৃশ্যমান। এদিক দিয়ে পরশুদিনও পানি পুরো পার পর্যন্ত ছিল, আজকে অনেকটাই নিচে নেমে গেছে। এই দিক দিয়ে নদীর চরের পরিমাণটা একটু কম, সেই জন্য এই জায়গাটা কিছুটা ঝুঁকিপূর্ণ। এই দিক দিয়ে একটু সামনে একটা ফাটল দেখা দিলে পরবর্তীতে বাঁধ নির্মাণের মাধ্যমে এই জায়গাটি সম্পূর্ণ করা হয়। এই দিকে এসে নদীটা একটু বেঁকে যাওয়ার কারণে এই দিক দিয়ে চরের পরিমাণটা একটু কম। গতকাল সন্ধ্যায় এখান দিয়ে একটি বড় ধরনের ফাটল দেখা দেয়, যেটা দেখার পর এলাকার মানুষ আবারও আতঙ্কিত হয়ে পড়েন। অনেকেই বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যায়। পরবর্তীতে বিজিবি এবং স্থানীয় লোকদের সহায়তায় এখানে বাঁধ নির্মাণ করা হয়। এরপর এখানে আর কোনো সমস্যা দেখা দেয় নাই। এই জায়গাটা ঝুঁকিপূর্ণ হওয়ার কারণ ছিল এই জায়গা দিয়ে অনেক বেশি বালু তোলা হয়, যে কারণে এখানে নদীর পাড়ের সাইডটি অনেক গর্ত ছিল। এই মুহূর্তে পানি কমতে থাকার কারণে অনেকটাই শঙ্কামুক্ত। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।